আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার তেরো। এখানে একটা গ্রামের বাঁধ মেরামতের জন্য এই দুইশো পঁচাত্তরটা পরিবার টাকা দিবে। মোট টাকা হতে হবে ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে প্রত্যেক পরিবারকে কত টাকা করে দিতে হবে সেটা আমরা বের করব ভাগ করে। এখানে ভাগের ভাজ্য আর ভাজক দেওয়া আছে, আমরা এটাকে রাফ করে উত্তরটা বের করব, কারণ দুইশো পঁচাত্তরের ঘরের নামতা কারো মুখস্থ থাকার কথা নয়। এখানে আমরা এই দুইশো পঁচাত্তর দ্বারা আগে নয়শো বাষট্টিকে ভাগ করব, মানে প্রথমে এই তিন ডিজিটকে ভাগ করব। তাহলে আমরা যদি তিনবার দেই তাহলে আটশো পঁচিশ হয়। নয়শো বাষট্টি থেকে আটশো পঁচিশ বিয়োগ করলে আমরা পাবো একশো সাঁইত্রিশ। এখন এটার পাশে এনে এই পাঁচ বসালে তেরোশো পঁচাত্তর হয়। এখন দুইশো পঁচাত্তর যদি আমরা পাঁচবার দেই, মানে দুইশো পঁচাত্তরকে পাঁচ দ্বারা গুণ করলে তেরোশো পঁচাত্তর পাবো। এখন তেরোশো পঁচাত্তর থেকে তেরোশো পঁচাত্তর বিয়োগ করলে শূন্য। এখনো ভাগ শেষ হয়নি, এই শূন্যটা আমরা জাস্ট এখানে তুলে দিব। তাহলে আমাদের ভাগফল হলো তিনশো পঞ্চাশ। সুতরাং প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা করে জমা দিবে। এখন আমরা নয় নম্বরে দেখছি এখানে একটা ট্র্যাক রয়েছে, স্টেডিয়ামে দৌড়ানোর ট্র্যাক। এখানে স্প্রিন্ট সহ ম্যারাথন দৌড় সহ বিভিন্ন ধরনের দৌড় এখানে করা হয়। তাহলে এক চক্রের দৈর্ঘ্য নয়শো মিটার, মানে যেখান থেকে শুরু করবে, মনে করো এই রেখা থেকে শুরু করলো দৌড়, এইভাবে ঘুরে আসলেই এক চক্র, তার মানে একবার ঘুরে আসলে এক চক্র মানে নয়শো মিটার গেল, দুইবার ঘুরে আসলে আঠারোশো মিটার। এইভাবে কততম বারে বা কততম চক্রে এই দশ হাজার মিটার পথ অতিক্রম করবে। আমরা একটা টেকনিক অবশ্য জেনে এসেছি যে প্রশ্নে যদি কততম এই কথাটা যদি থাকে প্রশ্নে, তাহলে আমরা উত্তর কি করব, ভাগফলের সাথে আমরা এক যোগ করে দিব যদি ভাগশেষ শূন্য হয়ে না যায়। আর ভাগশেষ শূন্য হয়ে গেলে ভাগফলের সাথে আর এক যোগ করার প্রয়োজন নেই। আমরা সেটা নিচের এই উদাহরণ দ্বারা আমরা দেখব। এখানে আমাদের এই দুটাকে ভাগ করতে গেলে ভাগফল কত হবে আমরা একটু দেখি। নয়শো দ্বারা আমরা প্রথমে এক হাজারকে ভাগ করব, আগেই দশ হাজারকে ভাগ করার দরকার নাই। আমরা এই যে এই মানে গ্রিন এই পর্যন্ত আমরা ভাগ করব। তাহলে এক হাজারের মধ্যে নয়শো একবার যায়, নয়শো কে নয়শো, এক হাজার থেকে নয়শো বাদ দিলে একশো, একশোর পাশে এনে এই শূন্য বসাই, আবার এক হাজার হয়ে গেল। এখন নয়শো যদি একবার দেই, নয়শো কে নয়শো বিয়োগ করলে একশো। দেখো ভাগ শেষ, কিন্তু ভাগশেষ কিন্তু আমাদের একশো রয়ে গেল।
মানে ভাগের কার্যক্রম শেষ। আমরা ভাগফল পেলাম এগারো, কিন্তু ভাগশেষ রয়ে গেছে একশো। এখন আমরা নিয়ম পড়েছিলাম যে এই যে ভাগশেষ যদি শূন্য না হয় তাহলে ভাগফলের সাথে এক যোগ করে অ্যান্সার বের করতে হয়। এই প্রশ্নের উত্তর অবশ্যই বারো হবে। আমরা দেখি এখানে এগুলো বসিয়ে কি পাই। তাহলে ভাগফল এই যে পেলাম এগারো, আমরা এখানে লিখব ভাগফল এগারো, ভাগশেষ একশো, এই একশো এখানে লিখব। এখন বলছে যে এই এগারোতম বার ঘোরার পরেও দেখো এই একশো মিটার এটা বাকি থাকবে, তার মানে এই এগারো যোগ এক সমান বারো। এই বারোতম বারে ঘোরার সময় দশ হাজার মিটার অতিক্রম করবে। সুতরাং আমাদের উত্তর হলো বারোতম। আচ্ছা, এখানে ছয় নম্বরে বলেছে একজন লোক প্রতি মাসে মানে এক মাসে বারোশো টাকা সঞ্চয় করে, তাহলে কততম মাসে সে পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে? আমরা এখানেও দেখছি প্রশ্নে কততম এই কথাটা রয়েছে। সুতরাং আমরা ভাগ করে কি করব, ভাগফলের সাথে এক যোগ করে দিব। তাহলে পঞ্চাশ হাজারকে বারোশো দ্বারা ভাগ করলে করার চেয়ে এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দেই, তাহলে আমরা পাঁচশোকে বারো দ্বারা ভাগ করলেই হবে। একটু ছোট হয়ে আসলো, সহজ হয়ে আসলো। এখন বারো দ্বারা পাঁচশোকে ভাগ করি, বারো আগে পঞ্চাশের মধ্যে চারবার দেই, চার বারো আটচল্লিশ, বিয়োগ করলে দুই, এই শূন্য এনে এখানে বসালে হয়ে যায় বিশ, বারো এককে বারো, বিয়োগ করলে আট, ভাগশেষ শূন্য হয়নি। ভাগশেষ শূন্য না হলে আমরা ভাগফলের সাথে কি করব, এক যোগ করব। এই কথাগুলো আমরা লিখে দিলে আমাদের জন্য ভালো হয়। একচল্লিশতম মাসেও তার টাকা অবশিষ্ট রয়ে গেছে, মানে এখানে ভাগশেষ শূন্য হয়নি, তার মানে এই একচল্লিশ যোগ এক সমান বিয়াল্লিশতম মাসে এই পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে। আচ্ছা, তাহলে আমরা উত্তর লিখব বিয়াল্লিশতম মাসে। আচ্ছা, এটা আমরা কেন এই ভাগফলের সাথে এক যোগ করলাম? কারণ প্রশ্নে রয়েছে কততম মাসে, আর আমাদের ভাগশেষ শূন্য হয়নি এই কারণে। তাহলে আমরা পরের পৃষ্ঠাটা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।